রাজ্যের পুলিশ কি চাইছে, এটাই প্রথম প্রশ্ন। সংবাদ মাধ্যম কভারেজ করছে, পুলিশ এখানে বাধা দিচ্ছে কেন? এটাই তো প্রশ্ন। রাজনৈতিক মিছিলে পুলিশ বাধা দেয়, আন্দোলন থামাতে বাধা দেয়, কিন্তু মিডিয়া কভারেজ করতে গেলে পুলিশ বাধা দেবে, এটা কি মেনে নেওয়া যায়? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে মনে করি সংবাদ মাধ্যম, আর সেই সংবাদ মাধ্যমকেই বাধার মুখে পড়তে হচ্ছে, আটক হতে হচ্ছে, পুলিশ হাসাচ্ছে, ধমকি দিচ্ছে, চমকানি দিচ্ছে। কি হয়েছে, কেন এই কথা বলছি? গতকাল রাতে আমতা থানা এলাকায় লোডশেডিংকে কেন্দ্র করে রাস্তায় সাধারণ মানুষ পথ অবরোধ করে, আর সেই অপথ অবরোধকে কভারেজ করতে গিয়ে রয়্যাল বাংলা একটি চ্যানেল, তারা কভারেজ করতে গিয়ে পুলিশের মুখে বাধাই পড়ে। পুলিশ বলছে কেন কভারেজ করছো, মোবাইল ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। মোবাইলটা ছাড়িয়ে নেওয়ার পর অকথ্য ভাষায় গালাগালিজ করে। সেই রেকর্ডিংটা আপনাদেরকে আগে শোনায়।
আমি মিডিয়া স্যার, মিডিয়া, আপনি হাত দিচ্ছেন কেন? আমি মিডিয়া ভিডিও করছি এখন। লাইন আছে স্যার, লাইন এখন আছি স্যার, অনলাইন আছে এখন আমরা। আমি এখন অনলাইনে আছি, এখন অনলাইন আছি আমি, এখন অনলাইন আছি, আমার লাইভে রেখেছে স্যার, দেখুন।
লাইভ দেখাচ্ছিস, লাইভ দেখাচ্ছিস বোকাচোদা।
আমি এদেশের লোক আছে আমি।
সেই ভিডিও ফুটেজ পুলিশ কিভাবে গালাগালি করছে সেটাই মুখে বলতে পারছি না। তারপরে তাকে আটক করে আটক করা হয়, আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে অপমান করা হয়েছে, গালাগালি করা হয়েছে, শাসাচ্ছে, চমকাচ্ছে। কেন করবে আপনি বলুন তো? মিডিয়ার কাজ কি? সাধারণ মানুষের আওয়াজটাকে তুলে ধরা, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সমস্যাটাকে তুলে ধরা। আমরা সেটাই চেষ্টা করি। তো ভোর রাতে তাকে ছেড়ে দেওয়া হয় এবং তাকে আবার বলা হয় আগামীকাল থানায় আসার জন্য। মানে প্রশ্ন এখানেই, পুলিশের সমস্যাটা কোথায়, ভয় কোথায়? আমতা থানার আইসি সুব্রত ধারা, যিনি এই কাজটি করেছেন, একজন ডিজিটাল মিডিয়া, তিনি তার সংবাদ প্রচারের জন্য লাইভ চালাচ্ছেন, তাকে বাধা দিচ্ছেন। কেন বাধা দেবেন? সমস্যাটা কোথায়? ভয় কিসের আপনার? রাস্তায় সাধারণ মানুষ লোডশেডিংকে কেন্দ্র করে তারা মিছিল করছে, তারা পথ অবরোধ করবে, তাতে আপনার কি? আপনি কেন রাস্তায় এসেছেন তাদেরকে বোঝান। তা বলে আপনি মিডিয়ার কর্মীদেরকে, যারা মিডিয়ায় কাজ করছে, যারা কভারেজ করছে, তাদের উপর আক্রমণ নামিয়ে আনবেন? এটা কোন বাংলা?
বাংলা এটা সেই বাংলা নয়, এটা গুজরাট নয়, এটা সম্প্রীতির বাংলা, যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। বাংলাকে আন্দোলনের ঘাঁটি বলে জানে, মহানগর মানে আন্দোলনের মহানগর। আর সেই জায়গাতেই মিডিয়ার উপরে এরকম এরকম আক্রমণ নেমে আসবে এটা কখনোই আমরা আশা করিনি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই ডিজিটাল মিডিয়া দেশকে এক অন্য জিনিস উপহার দিয়েছে। সাধারণ মানুষ মেন স্ট্রিম মিডিয়াকে ছেড়ে ডিজিটাল মিডিয়াকে সাদরে গ্রহণ করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীও ডিজিটাল মিডিয়ার প্রশংসা করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের পুলিশের কোথায় ভয়, আমতা থানার আইসি সুব্রত ধারার কিসের ভয়, কেন তাকে আটক করলো, এই প্রশ্ন অবশ্যই আমাদের রইল। তার সাথে সাথে এর প্রতিবাদে আমাদের ডিজিটাল মিডিয়ার একটি আপনার সংগঠন রয়েছে, ডিজিটাল মিডিয়া ফেডারেশন, তার সম্পাদক আছেন দীপক ব্যাপারী। তারা প্রায় দশ জনের মতো গিয়ে হাওড়ার অতিরিক্ত পুলিশ সুপারের কাছে গিয়ে অভিযোগ দায়ের করেছেন সুব্রত ধারার নামে। তিনি আশ্বস্ত করেছেন যে তার তিনি সঠিক পদক্ষেপ নেবেন, সেই আশ্বাস তারা দিয়েছেন। এবং দীপক ব্যাপারী ওখান থেকে বেরিয়ে আসার পরে কি বলেছেন একটু শোনাবো আপনাদের।
ব্যাপারটা হচ্ছে আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন খবর কভারেজ করতে গিয়ে, গ্রাউন্ড রিপোর্ট করতে গিয়ে মানে সাধারণ আন্দোলনকারীদের সাথে পুলিশ আমাদেরকেও তুলে নিয়ে চলে যায়। সেগুলো মোটামুটি ভুলবশত করে নিয়ে ঠিক আছে, কিন্তু বলার পরেও যে আমি সাংবাদিক, আমি এটা কভারেজ করছি, তারপরেও তাকে সাংবাদিক হওয়ার জন্য গালাগালি দিয়ে একজন অফিসার তাকে তুলে নিয়ে চলে গেলেন। পরে অবশ্য রাতে ছেড়েছেন, কিন্তু তার ছাড়ার পরেও তাকে হুমকি দেওয়া হয়েছে থানায় এসে দেখা করবি পরের দিন সকালে। আমরা বিষয়টাকে খুব একটা ছোটোভাবে নিইনি এবং গুরুত্ব দিয়ে আমরা বিষয়টাকে নিয়ে সরাসরি আমরা এসপি অফিসে এসেছি এবং এসপির সঙ্গে দেখা করে তাকে আমাদের অভিযোগপত্র, যার বিরুদ্ধে অভিযোগ সেটা আমরা জমা দিয়েছি এবং তিনি বলেছেন উপযুক্ত ব্যবস্থা নেবেন। এবং আমাদের বিশ্বাস, কারণ তার সঙ্গে কথা বলে যা মনে হয়েছে তাতে তিনি ব্যবস্থা নেবেন বলে আমরা ধরে নিচ্ছি। পরবর্তী স্টেপ এনার যারা উপরে আছে তাদের কাছে আমরা যাব, কারণ যেখানে ভুল করে পুলিশ আন্দোলনকারীদের সাথে একজন সাংবাদিককে তুলে নিল, ভুল করে হয়ে যায়, পরে ছেড়ে দেয়, কিন্তু এখানে তোলার সময়ও গালাগালি করছে মিডিয়া বলার পরেও, এমনকি ছাড়ার সময়ও তাকে হুমকি দেওয়া হয়েছে পরের দিন সকালে আসতে। আমরা পশ্চিমবাংলায় ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করেন প্রত্যেককে বলবো, আমরা এই প্রথম একটা শক্তিশালী সংগঠন গড়ে তুলেছি ডিজিটাল মিডিয়া ফেডারেশন, এবং ডিজিটাল মিডিয়াকে স্যাটেলাইট বা বড় যে চ্যানেলগুলো গদি মিডিয়া আছে যাদেরকে আমরা বলছি এখন, তাদের দাদাগিরি দিন শেষ, কারণ তারাও বুঝে গেছে, তারাও এই এই মুহূর্তে ডিজিটাল প্ল্যাটফর্মে চলে এসছে, কিন্তু তাদের থেকে অনেক বেশি ভিউজ বা মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা আমাদের প্রতি, গদি মিডিয়ার প্রতি নেই। এই জন্য নামটাই গদি মিডিয়া দেওয়া হয়েছে। ফলে আগামী দিনে ভবিষ্যৎ আমরা, ফলে আমাদের উপরে যদি কোনো আক্রমণ আসে সেক্ষেত্রে কিন্তু আমরা এখন আমরা হয়তো কমপ্লেন করছি, এরপরে এর থেকে আরও কোনো বড় রাস্তা আমাদের হাঁটতে হবে যদি না এই ধরনের ভুল না হয় আর কি।
শুনলেন আপনারা যে কিভাবে একজন মিডিয়াকে আক্রমণ করছে পুলিশ। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছি যাতে এই রকম ঘটনা দুবার না ঘটে, ডিজিটাল মিডিয়ার উপর আক্রমণ যেন না হয় এবং কোনো মিডিয়ার উপর কেন পুলিশ বাধা দেবে? আপনিও সোচ্চার হন। আমরা রাকিবুলের পাশে অবশ্যই রয়েছি, আমরা সোচ্চার হয়েছি এইরকম ঘটনা পুনরাবৃত্তি যেন না হয়। তার সাথে সাথে এটাও বলবো, যারা আমরা ডিজিটাল মিডিয়ার কর্মী কাজ করি, আমরা একসাথে জুড়ে থাকি এবং আমাদের উপরে এইভাবে কোনো অত্যাচার নামিয়ে আসলে অবশ্যই আমরা প্রতিবাদ করব। ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন, দেখার সুযোগ করে দিন।